এই মুহূর্তের সবচাইতে বড় খবর, আগরতলায় রাজপথে বামেদের মহামিছিল, একই সঙ্গে সমাবেশে বক্তব্য রাখছেন সিপিএমের বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সরাসরি ত্রিপুরা থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি, দেখুন দর্শক বন্ধুগণ। আপনারা দেখতে পেলেন জিতেন্দ্র চৌধুরীর মূল বক্তব্য। আরও কিছুটা বক্তব্য শোনাবো, তার আগে কিন্তু শাসক দলের বহু কর্মী সমর্থক সিপিআইএমের দিকে এগিয়ে গোপনে তারা যোগদান করেছেন। হাজার হাজার মানুষের জনঢল, লক্ষাধিক মানুষের সমাবেশ, যেখানে সরাসরি রাজপথ কাঁপিয়ে দীপ্তি মিছিল বলাই যেতে পারে। সাব্রুম থেকে চুরাইবাড়ি মা বোনেদের কান্না শুনি, এই স্লোগান বামপন্থীদের একসময় দৌড়ে ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, কার্যত সেটাই। এবার জিতেন্দ্র চৌধুরী, সাব্রুমের বিধায়ক, বিরোধী দলনেতা, 2028-এর যে নির্বাচনের প্রাক্কালের মুহূর্তেই এই সমাবেশ কিসের ইঙ্গিত দিলেন সিপিআইএমের কার্য? তো এবার যে জনঢল বা জনপ্লাবন, আর সেটাই মোথাকে আরও একটা ধাক্কা খেতে হচ্ছে। মোথার নেতারা পদত্যাগ করে সিপিএমের দিকে এগিয়ে সিপিএমের দিকে যোগদান করছে। তাহলে আগামী দিন সিপিআইএমের ওপরে কি ভরসা রাখতে পারবে ত্রিপুরাতে? এটাই সোশ্যাল মিডিয়ায় কার্যত দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ, সেটাই আমরা Sobuj banga news channel থেকে আমরা তুলে ধরেছি। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।